জোরে জোরে ঝুলান, আর জোরে জোরে। আমার রাই ঝুলাইও রে, শ্যাম ঝুলাইও রে, মধুর বৃন্দাবনে। আমার রাই ঝুলাইও রে, আমার রাই ঝুলাইও রে, শ্যাম ঝুলাইও রে। জোরে জোরে। আচ্ছা শোনো, ওই যে রাধা গোবিন্দ একা একা ঝুলছে। আচ্ছা কোলে নাও, কোলে নাও, হ্যাঁ কোলে নাও, কোলে নাও, সুন্দর করে ঝুলান, নাও কোলে নাও, কোলে নাও, কোলে নাও, আর যুগল করে কোলে নাও। আরেকজন নাও, আরেকজন নাও, ধরো, যুগল করে ধরো। ওইদিকে বসো, ওইদিকে। আচ্ছা কোলে নাও, কোলে নাও, ওকে কোলে নাও, দুইজন ধরো। ঝুলন দোলায়, মনের আনন্দে ঝুলন দোলায়, এই না মধুর বৃন্দাবনে, মনের আনন্দে ঝুলন দোলায়। এই না আস্তে আস্তে, এত জোরে জোরে দোলা দিচ্ছেন কেন? রাধারানী ভয় পাচ্ছে তো। আর পূজার সজ্জা দেখে দিচ্ছে মানে সংসার করে। আরে লইয়া পথে হইয়া জ্যোতি আইলা দেবের ঘরে।
এই ব্রাহ্মণ শোনো, তুমি কি ওই রাস্তার পিছের ডাবের মধ্যে চুমানি খেয়ে আসছো নাকি গো?
আমি কেন না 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 না।
তাই এমন কালো কেন তাহলে?
আচ্ছা শোনো, আমি যখন আমার মায়ের গর্ভে ছিলাম না, হ্যাঁ আমার মা কয়লা খেয়েছিল, তাই আমি কালো হয়েছি।
তোমার মা কয়লা খাইছিল মনে হয়। না হতেও পারে। এ শোনো, এই ব্রাহ্মণ, হ্যাঁ আমার কথা শোনো, তোমাকে তো ঠিক মতো চিনিও না।
হ্যাঁ আচ্ছা শোনো, এটা শোনো। হ্যাঁ হ্যাঁ
তা তোমার কি আধার কার্ড আছে কি?
আছে, সবাই আছে, সবাই আছে, হ্যাঁ সবাই আছে, হ্যাঁ।
ভোটের ফটো, রেশন কার্ড, ড্রাইভিং লাইসেন্স সাথে আছে তো? দেখাও।
আচ্ছা শোনো, এই যে তুমি আমায় কালো বললে, আচ্ছা কালো কালো করো রঙ্গিনা দর্জি, বিধাতায় করেছে কালো, আমি করবো কি? বাড়িতে বসন করে জয় রাধে। অস্থির কাঠি বিনোদিনী মোদক দিলা করে, আসন বসন ভূষণ দিয়ে এবার বটু বরণ করে। এতে জোরে জোরে মন্ত্র বলবেন, হ্যাঁ জোরে বলো। এতে আরো জোরে, এতে গন্ধ পুষ্পে সচন্দন তুলসী পত্রাঞ্জলি শ্রী শ্রী রাধা গোবিন্দায় নমো নমঃ।
ও আধায় নাই। এখানে রইল বদন ভরে সব হরি হরি বলো। সখীরা বলো, বদন ভরে সব হরি হরি বলো, বদন ভরে সব হরি হরি বলো। জয় জয় রাধা গোবিন্দ প্রেমানন্দে হরি হরি বল, হরি হরি।